মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর ফ্রেশ তরতাজা মাছ দেখেন। আজকে আমেরিকার সাগর থেকে একদম ফ্রেশ তরতাজা মইলা মাছ নিয়ে আসছে। আর এখানে এই যে দেখেন বাটা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছগুলা। আজকে তো ফ্রেশ মাছ রান্না করা হবে। এরকম তরতাজা সাগরের ফ্রেশ মাছ আসলে অনেক মজা হয় খেতে। আলহামদুলিল্লাহ, আজকে অনেকগুলো মাছ পাইছে। সেই সকালবেলা চলে গেছে আর এই মাত্র আসছে। আর এখন যে দেখেন এক একটা মইলা মাছ, অনেক বড় বড় এগুলা, অনেক লম্বা লম্বা মাছগুলো একদম ফ্রেশ মাছগুলো আজকে রান্না করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। এই মাছগুলো এখন ভালো করে ওয়াশ করে আমি এখন এগুলা প্রসেস করে নিব, কারণ এতগুলো মাছ একসাথে তো খাওয়া যাবে না। সবগুলো মাছ আস্তে আস্তে খাবো, যতটুকু খাবো মানে অল্প অল্প করে প্যাকেজিং করে রাখবো, যখন লাগবে তখন নামিয়ে মাছগুলো খাইতে হবে ইনশাল্লাহ।
আজকে আমেরিকার প্রশান্ত মহাসাগর থেকে মাছের সাথে সাথে কিন্তু এই যে সুন্দর সুন্দর পাথর আর শেলগুলো নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমার তিন ছেলে মেয়ে, ওরা পাথরে আর শেলে ড্র করতে আর পেইন্ট করতে অনেক অনেক পছন্দ করে, যার কারণে আমরা যখনই কোনো ওশন বা কোনো এরকম সাগরের মধ্যে যাই, বড় বড় পাথরগুলা, ছোট ছোট পাথরগুলা, শেলগুলা খুঁজে খুঁজে নিয়ে আসি। আজকে মাছ ধরার সময় এই সুন্দর সুন্দর শেল আর পাথরগুলো ওর পাপ্পা দেখছে, সাথেই সাথে মানে ওদের জন্য এগুলা একটা ব্যাগে করে বাসায় নিয়ে আসছে। আর আমি কি করলাম, সবগুলা পাথর আর শেলগুলাকে ওরা টাচ করার আগে ভালো করে অল পারপাস ব্লিচ পাউডার দিয়ে ধুয়ে ফেলতেছি, যেহেতু সাগর থেকে আনছে, ওখানে তো অনেক রকমের জার্ম থাকতে পারে। বাচ্চারা টাচ করার আগে আমি এগুলো ভালো করে ওয়াশ করে ওদের জন্য রেডি করে দিচ্ছি। আর এইদিকে সবগুলা মাছ প্রসেস করে এই যে এই বাটির মধ্যে এই মলা মাছগুলো আমি নিয়ে নিলাম আজকে ফ্রেশ রান্না করার জন্য। এই যে দেখেন মাছগুলা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগতেছে। এগুলা কিন্তু একটা একটা করে এই যে ক্লিন করতে হবে, অনেক টাইম লাগবে, বাট আস্তে আস্তে সব করতে হবে। এই যে ফাইনালি অনেকক্ষণ পরে সবগুলা মাছ একটা একটা করে একদম ক্লিন করে সাদা ধবধবে করে ফেললাম।
আর এখন সবগুলা মাছ আমি কিভাবে রান্না করব আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এরকম ফ্রেশ মাছগুলা কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়, আর আজকে আমি সেটাই করব। আর এই যে এখানে আমি বড় থেকে একটা অনিয়ন আর দুইটা টমেটো, 5-6টা কাঁচামরিচ নিলাম। আর এখানে দুইটা আলুকে এরকম লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নিলাম। আর এদিকে মরিচ, হলুদ, লবণ, সরিষার তেল সব নিয়ে নিলাম। এখন সব কিছু দিয়ে মাছগুলাকে ভালো করে একদম মাখাইতে হবে। আর এই মাখানো রান্নাটা মাশাআল্লাহ যা মজা হয়, মানে আর কিছুর প্রয়োজন হয় না, শুধু এই মাছ রান্নাটা দিয়ে পুরা মানে ভাতটা খেয়ে ফেলা যায়। এখন আমি সবকিছু একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি এখন এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ সবকিছু দিয়ে দিচ্ছি। আর ঝালটা ডিপেন্ড করে আসলে প্রতিটা মানুষের নিজের উপর, যে যতটুকু ঝাল বা মরিচ খেতে চায় সে পরিমাণ মরিচটা ইউজ করতে হবে। আর এখন আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু জিরার গুঁড়া অ্যাড করব, এখানে সামান্য পরিমাণে জিরার গুঁড়া, জাস্ট ফ্লেভারটা আসার জন্য। এখন সব কিছু একসাথে ভালো করে মাখাইতে হবে। এই যে এইভাবে চটকে চটকে মাখাইতে হবে। আমার শাশুড়ি সবসময় বলে যে হাতের মাখানোর উপর কিন্তু তরকারির মজাটাই ডিপেন্ড করে। আসলেই তাই, যে সুন্দর করে মাখাতে পারলে মানে তরকারিটা অনেক মজা হয়। যাই হোক, আমার মাখানোর ডান। এখন আমি হাতটাকে ওয়াশ করে এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, একদম মাখা মাখা করে পানিটা দিতে হবে। এই যে দেখেন, এই ঠিক এইভাবে আমি পানিটা ইউজ করছি। এখন আমি চুলার উপর তুলে দিচ্ছি। আর এটা হতে বেশিক্ষণ টাইম লাগবে না, খুব অল্প টাইমে কিন্তু মাছটা হয়ে যায়। আর এদিকে আমি কিছু বাটা মাছকে ক্লিন করে সব উপকরণ দিয়ে এভাবে মাখাই নিচ্ছি। আর এটাকে একদম তেলের উপর মানে শুকাই ফেলবো, লাল লাল করে ফেলবো। আর এই বাটা মাছটা কিন্তু এইভাবে মানে লাল লাল করে ফেললে অনেক মজা হয়। যাই হোক, এইদিকে আমার মাছ কিন্তু রেডি, মলা মাছ। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর কালারটা আসছে। আমি একটু পাতলা করে রান্না করছি। আর এইদিকে আমার বাটা মাছটাও কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এই যে দেখেন, মানে অলমোস্ট খাওয়ার জন্য রেডি। এখন তো আমি আর ওয়েট করতে পারতেছি না, আজকে খাওয়ার হবে শুধু মাছ দিয়ে। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এদিকে আমার পাথরগুলাকে ভালো করে ওয়াশ করে আমি বাচ্চাদের জন্য রেডি করে ফেললাম। আর ওরা এগুলাতে সুন্দর করে ড্র করবে, পেইন্ট করবে আর অনেক মজা করবে।
আর এই পাথরগুলা দেখতে আমার এত এত সুন্দর লাগতেছে, এগুলা দিয়ে কিন্তু আমি অনেক কিছু মেকও করতে পারবো। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।